আমি পদ্মজা পর্ব নয় লিখেছেন ইলমা বেহরোজ আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল পেয়ে তার রক্ত ঝরছে একজন দৌড়ে গেল বাড়ির ভিতর ফার্স্ট এইড বক্স আনতে লিখন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করল কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুর ঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আর চোখে পদ্মচাকে দেখল এরপর আবুল ছাহকে প্রশ্ন করল উনি যা বলছেন সত্যি আবুল ছহেদ গম গম করে উঠল আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিক চলে আসছি হুট করেই উনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করেন স্বরে মিথ্যে বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবতে কিভাবে দেয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢোকেন এদের সাথে তর্ক করে শুধু সময় নষ্ট হবে আবুল জাহেদের ধূর্ত চাহনি তার নজর এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে চিনতে পারেননি এরপর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা আবুল আবুলের কাদা মাখা জুতা তুষের স্তূপে পড়ে ফলে জুতায় তুষ লেগে যায় এরপর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন এক জোড়া জুতার ছাপ সেই জুতা যখন আবুল জাহেদ পড়ল তিনি পুরোপুরি ভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মোরশেদকে ধরলো বিনিময়ে তারা আরো টাকা দিতে রাজি হেমলতার ধমকের ভারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে মর্শিদের চোখ দুটি জল জল করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ধুমু ধুন্দুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি সব অবধি তিনি নিজের সিদ্ধান্তে অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলাসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্মজা বাড়িতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কি ডাকতে হবে আমায় ডাকবি বড় আপা মুন্নাকে ছোট আপা আর প্রেমা তো তোর সমান তাই প্রেমা ডাকবি দুজন মিলেমিশে দুজন মিলেমিশে থাকবি বুঝেছিস হ বুঝছি আম্মাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝছিস মুন্না বিজ্ঞস্বরে বলল হ বুঝছি হেমলতা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর আপা যেভাবে বলে কয়ামনে পদ্ম যে বললো আমনে না বল আচ্ছা বলবো মুন্না বাধ্যর মতো হেসে বলে আচ্ছা বলব হেমলতা হেসে চলে যান পূর্ণা রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্নারে হ ছোটু আপা পদ্মজা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বলল বল জি ছোটো আপা মুন্না পদ্মার মতো করেই বলল জি ছোটো আপা পদ্মজা হাসলো পূর্ণা মৃদু হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম রেখেছি ক্যারে আমার নাম পাল্টাইতাম ক্যারে পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদ্মজা হিসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বোধ হয়ে আসে পূর্ণা বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে নাম মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁত গেলিয়ে হেসে সায় দিল হ এই জন্যই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোড়ল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাম বল আচ্ছা মনে রাখবো আচ্ছা মনে রাখবো দুপুর গড়াতেই হাজের আসলো সাথে নিয়ে এসেছে বানোয়াট গল্প আর বিলাপ ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে মোরশেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইলো তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না এজন্য কেউ অবাক হয়নি বাপ ছেলে শুধু রাতেই একসাথে থাকা হতো অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনায় শুনবি হুনাও পদ্মা প্রান্তের ভাষায় ভুল ধরিয়ে দিল হোনাও না বল শোনাও আম্মা প্রান্ত ও মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা আম্মা ডাকটা শুনে হেমলতা বুক বিশুদ্ধ ভালো লাগায় সে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো হ জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলছে প্রান্ত মাথা দুই পাশে না কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এই সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জল জল করে উঠল প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানায় সে জান্নাত যেতে চায় জাহান যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনবি প্রান্ত মাথা কাত করে হ্যাঁ সূচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করলেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট। খুব অভাব তাদের ছোটো একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগায় লাউ গাছ বড়ো হয় লাউ পাতা হয় অনেক এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুন মরিচ পেলে শাঁকড়িতে খায় তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিকুক বলে লাউ পাতা দিতে রেঁধে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিকুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করে মসজিষ্ট প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটি তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাও দাও করে জ্বলছে কিন্তু তার গায়ে আঁচ অবধি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউ পাতা দান করেছিলেন সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে যাহার নাম থেকে বাঁচতে আমাদের অনেক এবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হোম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খরাত করবি আচ্ছা প্রান্ত এখন যদি কোনো অভাবে এসে বলে তো লাউটা দিতে তুই কি করবি প্রান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বলল দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখেছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট। এসে বলল লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এজন্য কি এখন তোর মন খারাপ হবে লাউটা তুমি দিচ্ছ তাইলে তোমার আগুন থাইকা বাঁচাইবো লাউডা। লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমলতার কথায় প্রান্ত খুশি হয় খুব পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইবো আমারে প্রান্তর নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণা হেসে উঠল পদ্মজা বলল কয়টা পাতা অনেকগুলো হয়ে মহিলাটাকে বাঁচিয়েছিল তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে ব্যস্ততা সব কিছু গোছানো শেষ পাঁচ দিনের তাড়াহুড়ো করে স্যুট শেষ করা হয়েছে লিখন উঠানে বসে বসে আছে চিত্রা এসে তার পাশে বসলো কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো মিলান মুখে প্রশ্ন করলো সব গোছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই গোছাও নেই বিকেলে রওনা দেব আমার আর কি আছে গোছানোর দুপুরেই শেষ করে ফেলবো মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শূন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বা পাশে চিনচিন করে ব্যথা চিত্রা হাত ঘুরে পড়তে পড়তে বলল ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়েছিল এখন প্রেমে পড়লে লিখন কিছু বলল না দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো চিত্রা বলল পদ্ম অনেক অনেক বড় আগামী মাসেও সতেরো হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে কয়টা পদ্মজার শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়ে পড়ে কথা অগ্রাহ করে লিখন তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্য সবাই ঢাকা রওনা দেবে হেমলতা মোর্শেদ বিদা দিতে এসেছিল দলটার তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায় লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মচার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে জায়গা ত্যাগ করলো পদ্মজা অনবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতভম্ব ধীর পায়ে হেঁটে আসে পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে হাত থেকে চিঠি পড়ে যায় পূর্ণা কুড়িয়ে নিল পদ্মজার গলা শুকিয়ে কাট হেমলতা এসে দেখেন পদ্ম যা হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উৎকীর্ণ হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে পদ্ম ভয় পেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাস এলোমেলো পূর্ণা পরিস্থিতি সামলাতে বলল আম্মা আপার মাথা ব্যথা হুট করে এমন ব্যথা উঠলো কেন পদ্মরে খুব ব্যথা যে অসহায় চোখে পণ্যার দিকে তাকালো আকস্মিক ঘটনায় সে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমলতা তীক্ষ্ণ চোখে দুই মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কী লোক দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদ্মজার চেয়ে পূর্ণা বেশি ভয় পেল হাতে চিঠিটা আরও শক্ত করে চেপে ধরল কি লেখা আছে না পরে এই চিঠি হাত ছাড়া করবে না সে পরবর্তী পর্ব পেতে অবশ্যই কমেন্ট করুন ধন্যবাদ